আমরা এসেছি উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রামসাগর, দিনাজপুর। এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন খননকৃত দিঘি, আর গভীরতা ও ইতিহাস দুটোই সমান আকর্ষণীয়। এই দিঘিটি খনন করেছিলেন দিনাজপুরের রাজা রামনাথ প্রায় সতেরোশো পঞ্চাশ সালের দিকে। উদ্দেশ্য ছিল এলাকার পানির অভাব দূর করা ও জনসাধারণের উপকারে আনা। প্রায় চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই দিঘি আজও সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রামসাগরের চারপাশটা সবুজ গাছগাছালিতে ঘেরা, পাখির ডাক, শান্ত পানির ঢেউ আর ঠান্ডা হাওয়া এক ভিন্ন রকম প্রশান্তি দেয়। এখানে আছে ছোট একটা চিড়িয়াখানা, শিশুদের জন্য খেলার জায়গা, বিশ্রামের ঘর এবং পিকনিকের ব্যবস্থা। সব মিলিয়ে একটা পারফেক্ট পারিবারিক ডে আউট। বিশেষ করে সূর্যাস্তের সময় যখন আলো পড়ছে জলে,
তখন রামসাগরের সৌন্দর্য যেন আরও রহস্যময় হয়ে ওঠে। রামসাগর শুধু ভ্রমণ নয়, ইতিহাস, প্রকৃতি আর শান্তি খুঁজে পাওয়ার এক জায়গা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান, তাহলে দিনাজপুর ঘুরে দেখার তালিকায় রামসাগর থাকতেই পারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।